হ্যালো আমার প্রিয় বন্ধুরা, এই চ্যানেলে বিভিন্ন ধরনের জেনারেল নলেজ প্রশ্ন এবং উত্তর দেওয়া হয়, যেগুলো তোমাদের K P, W B P, S S C, group D, railway এই ধরনের কম্পিটিটিভ এক্সামগুলোতে আসার খুবই সম্ভাবনা থাকে। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। শুরু করছি আজকের ভিডিও।
পশ্চিমবঙ্গ রাজ্যটি কবে গঠিত হয়? অপশন এ উনিশশো সালে, অপশন বি উনিশশো পঞ্চাশ সালে, অপশন সি উনিশশো পঁয়তাল্লিশ সালে, অপশন ডি উনিশশো সাতচল্লিশ। পশ্চিমবঙ্গের প্রধান ভাষা কোনটি? পশ্চিমবঙ্গের প্রধান ভাষা option A Santali, option B Hindi, option C Bangla, option D কোনোটি নয়। Option C is the right answer, Bangla. পশ্চিমবঙ্গের রাজধানীর নাম কি? পশ্চিমবঙ্গের রাজধানীর নাম option A Siliguri, option B Baharampur, option C Durgapur, option D Kolkata. Kolkata. পশ্চিমবঙ্গের রাজ্য পশু কোনটি? অপশন এ খরগোশ, অপশন বি বাঘ, অপশন সি মেছো বিড়াল, অপশন ডি হাতি। সঠিক অ্যান্সারটি কী হবে বন্ধুরা, তোমরা যারা জানো নিচে কমেন্ট করে জানাও। Option C is the right answer, মেছো বিড়াল। পশ্চিমবঙ্গের রাজ্য ফুল কোনটি? অপশন এ রজনীগন্ধা, অপশন বি ডালিয়া, অপশন সি শিউলি, অপশন ডি পদ্ম। পশ্চিমবঙ্গের রাজ্য ফুল কোনটি? পশ্চিমবঙ্গের রাজ্য ফুল option C is the right answer, Shiuli. পশ্চিমবঙ্গের রাজ্য গাছ কোনটি? অপশন এ ছাতিম, অপশন বি নিম, অপশন সি বট, অপশন ডি কৃষ্ণচূড়া। পশ্চিমবঙ্গের রাজ্য গাছ কোনটি? Option A is the right answer, ছাতিম। পশ্চিমবঙ্গের উচ্চতম স্মৃতিসৌধ কোনটি? পশ্চিমবঙ্গের উচ্চতম স্মৃতিসৌধ কোনটি? Option A Shahid Minar, option B Hazarduari, option C Qutub Minar, option D Victoria Memorial. পশ্চিমবঙ্গের উচ্চতম স্মৃতিসৌধ কোনটি? Option D is the right answer, Victoria Memorial. পশ্চিমবঙ্গের উচ্চতম স্তম্ভ কোনটি? Option A Shahid Minar, option B Hazarduari Palace, option C Qutub Minar, option D Victoria Memorial.
A is the right answer, Shahid Minar. পশ্চিমবঙ্গের সর্বোচ্চ আদালতের নাম কি? পশ্চিমবঙ্গের সর্বোচ্চ আদালতের নাম অপশন এ জেলা আদালত, option B high court, option C supreme court, option D কোনোটিই নয়। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ আদালত option B is the right answer, high court. Kolkata high court কবে স্থাপিত হয়? অপশন এ আঠারোশো সালে, অপশন বি আঠারোশো তিরিশ সালে, অপশন সি আঠারোশো বাষট্টি সালে, অপশন ডি উনিশশো সাতচল্লিশ সালে। Option C is the right answer, আঠারোশো বাষট্টি সালে, আঠারোশো বাষট্টি সালে। পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? Option A Ajay Mukherjee, option B Bidhanchandra Roy, option C Jyoti Basu, option D Prafulla Chandra Ghosh. পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? Option D is the right answer, Prafulla Chandra Ghosh. পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল কে ছিলেন? Option A Kailash Nath Katju, option B Dharambir, option C Padmaja Naidu, option D Chakraborty Rajagopalachari. পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল কে ছিলেন? Option D is the right answer, Chakraborty Rajagopalachari. পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে? Option A Padmaja Naidu, option B Sucheta Kripalani, option C Mamata Banerjee, option D Kadambari Ganguly. পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে? Option C is the right answer, Mamata Banerjee. পশ্চিমবঙ্গের প্রথম মহিলা রাজ্যপাল কে? Option A Mamata Banerjee, option B Arati Saha, option C Sucheta Kripalani, option D Padmaja Naidu. রাজ্যপাল option D is the right answer, Padmaja Naidu. পশ্চিমবঙ্গের সবচেয়ে বেশি দিন কে মুখ্যমন্ত্রী ছিলেন? Option A Jyoti Basu, option B Buddhadeb Bhattacharya, option C Bidhanchandra Roy, option D Ajay Mukherjee. পশ্চিমবঙ্গের সবচেয়ে বেশি দিন মুখ্যমন্ত্রিত্ব করেছিলেন option A is the right answer, Jyoti Basu.
কে প্রথম ভারতরত্ন পান? Option A Rabindranath Thakur, option B Bidhanchandra Roy, option C Satyajit Ray, option D Ritwik Ghatak. Option A is the right answer, Rabindranath Thakur. Paschimbanga থেকে কে প্রথম অস্কার পান? Option A Satyajit Ray, option B Mrinal Sen, option C Rituparno Ghosh, option D Aparna Sen. Option A is the right answer, Satyajit Ray. Paschimbanga থেকে কে প্রথম নোবেল পান? Option A Kazi Nazrul Islam, option B Tarashankar Bandyopadhyay, option C Jibanananda Das, option D Rabindranath Thakur. Option D is the right answer, Paschimbanga থেকে প্রথম নোবেল পান রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর কিসের জন্য নোবেল পান? সোনার Bangla, option A, option B Raktakarabhi, option C Manasi, option D Gitanjali. Rabindranath Thakur কিসের জন্য নোবেল পেয়েছিলেন? Option D is the right answer, Gitanjali কাব্যের জন্য। পশ্চিমবঙ্গ থেকে কে প্রথম অর্থনীতিতে নোবেল পান? Option A Binayak Banerjee, option B Pranab Mukherjee, option C Amartya Sen, option D Nitish Sen. Paschimbanga থেকে কে প্রথম অর্থনীতিতে নোবেল পেয়েছিলেন? Option C is the right answer, Amartya Sen. পশ্চিমবঙ্গের লোকসভার আসন সংখ্যা কত? অপশন এ কুড়িটি, অপশন বি পঞ্চাশটি, অপশন সি বিয়াল্লিশটি, অপশন ডি সত্তরটি। পশ্চিমবঙ্গের লোকসভার আসন সংখ্যা option C is the right answer, বিয়াল্লিশটি। পশ্চিমবঙ্গে বিধানসভার আসন সংখ্যা কত? অপশন এ দুশো তিরিশটি, অপশন বি দুশো সত্তরটি, অপশন সি দুশো পঞ্চাশটি, অপশন ডি দুশো পঁচানব্বইটি। পশ্চিমবঙ্গে বিধানসভার আসন সংখ্যা কত? Option D is the right answer, দুশো পঁচানব্বইটি।
পশ্চিমবঙ্গের ধানের গোলা কোন জেলাকে বলা হয়? Option A Purba Bardhaman, option B Birbhum, option C Paschim Bardhaman, option D Malda. পশ্চিমবঙ্গে ধানের গোলা কোন জেলাকে বলা হয়? Option A is the right answer, Purba Bardhaman. Chhitmahal বা তিন বিঘা করিডোরে কোথায় অবস্থিত? ছিটমহল বা তিন বিঘা করিডোর, অপশন এ দক্ষিণ Dinajpur, option B Jhargram, option C Hooghly, option D Cooch Behar. Option D is the right answer, Cooch Behar.
ধৈর্য ধরে এতক্ষণ ধরে ভিডিওটির সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকো। Thanks for watching. Joy Hind.